তাহেরী সাহেব কি জিন্দা নাই? তিনি কি মারা গেছেন? অনেকে আবার এগুলো নিয়ে সোশ্যাল মিডিয়াতে ভিডিও বানাইতেছে আর বলতেছে তাহেরী সাহেব যদি বেঁচে থাকতেন এসপি সাহেবের নামে কয়েকটা মামলা দিতেন। আবার কেউ কেউ বলতেছেন যে তাহেরী ভাই আলেমদের বিরুদ্ধে মামলা করে, রসুলকে নিয়ে দুই একটা কথা বললে তাদের কথার বিকৃতি বুঝা মামলা করে। আজকে রসুলকে নিয়ে এসপি সাহেব কটূক্তি করলো, তাহেরী সাহেব কি জিন্দা নাই? তিনি কি মারা গেছেন? অনেকে আবার এগুলো নিয়ে সোশ্যাল মিডিয়াতে ভিডিও বানাইতেছে আর বলতেছে তাহেরী সাহেব যদি বেঁচে থাকতেন এসপি সাহেবের নামে কয়েকটা মামলা দিতেন। তাহেরী সাহেব যদি জীবিত থাকতেন অবশ্যই তাকে নিয়ে একটা হুঙ্কার দিতেন। তাহেরী সাহেব যদি জীবিত থাকতেন তাহলে এসপি সাহেবের বিরুদ্ধে প্রতিবাদ করতেন। তাহেরী সাহেব যদি জীবিত থাকতেন তাহলে এই ব্যক্তিকে নিয়ে মিছিল করতেন। তার মানে তাহেরী সাহেব কেন চুপ? এটাই তো উনি আশিকের রাসূল দাবি করেন, নিজেকে অনেক নবী প্রেমিক দাবি করেন। তাহলে এসপি সাহেব যিনি প্রশাসনের দায়িত্বশীল থাকা অবস্থায় আম্মা জান আয়েশাকে নিয়ে বাজে মন্তব্য করলেন, তার বিরুদ্ধে তীব্র প্রতিবাদ জানানোর দরকার আছে না নাই? তাহেরী সাহেবকে জেগে ওঠার দরকার আছে না নাই? সেও প্রতিবাদ করুক, আমরা চাই। সমস্ত ওলামা ইকরাম, সমস্ত বাংলাদেশের মসজিদ থেকে যদি আওয়াজ ওঠে, আমার বিশ্বাস এই ব্যক্তি গ্রেফতার হতে বাধ্য। আওয়াজ দিতে হবে। রসুলের প্রেম অন্তরে নিয়া, রসুলের মহাব্বত ভালোবাসা অন্তরে নিয়া, যেই রসুলকে নিয়ে বাজে কথা বলবে, রসুলের ইজ্জতে আঘাত নিয়ে কথা বলবে, রসুলের পরিবারের সদস্যদেরকে আঘাত দিয়ে কথা বলবে, এই নবীর দুশমনের সাথে আমাদের কোনো আপোষ চলবে না। কথা বলে ঠিক কিনা? ওর পরিচয় একটাই, ও রসুলের দুশমন, ও মুসলমানের দুশমন, ও ইসলাম আলাদের দুশমন। কথা বলে ঠিক কিনা? আল্লাহ পাক আমাদের সবাইকে সঠিক বুঝ দান করুন। রাজা জেনিস, তার স্ত্রী বয়স ছিল মাত্র দশ বছর। তো এদেরকে নিয়ে কেউ কথা বলবে না। পৃথিবীর শ্রেষ্ঠ মহামানব রহমাতুল্লিল আলামিন, আপনার আমার প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনি নয় বছরে আম্মা জান আয়েশাকে ঘরে তুলেছিলেন। বলেন তো বাজান, সে সময় নয় বছরে একজন, বর্তমান আমরা বারো চোদ্দ পনেরো বছরের মেয়েকে যেরকম দেখি, একজন নয় বছর আট বছরের মেয়ের ওইরকম অবস্থা ওই সময় হওয়া সম্ভব কিনা? জোরে বলেন, সম্ভব কিনা? আল্লাহ তাআলা ভালো জানেন। এগুলো নিয়ে কেন বাড়াবাড়ি করে? মানে কিছু সমাজে বেঈমান তৈরি হয়। একজন নিজেকে মুসলমান দাবি কইরা যারা আম্মা জানদেরকে নিয়ে কথা বলবেন, কুরুচিপূর্ণ বাজে মন্তব্য করবেন, আমরা চাই এদের দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। কথা বলে ঠিক কিনা? সে প্রশাসনের কর্মকর্তা হয়েছে, একজন এসপি হয়েছে, এজন্য তাকে ছাড় দেয়া হবে এমনটা ভাবলে ভুল ভাববেন। কথা বলে ঠিক কিনা? যে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইজ্জতে আঘাত করে কথা বলবেন, আম্মা জানদেরকে নিয়ে কথা বলবেন, তাদের কোনো ব্যক্তিগত পরিচয় নাই, তাদের কোনো দল নাই, তাদের রাজনৈতিক কোনো পরিচয় নাই, তাদের পরিচয় একটাই, সেটা রসুলের দুশমন, মুসলমানদের দুশমন। কথা বলে ঠিক কিনা?
কেউ যদি আমার বাবাকে গালি দেয় আমি সহ্য করব, আমার মাকে গালি দেয় সহ্য করব, আমার দলকে গালি দেয় সহ্য করব, কিন্তু বিশ্ব নবী হলেন আমাদের কলিজার টুকরা নবী। সেই নবীকে নিয়ে যদি কেউ বাজে মন্তব্য করে, কুরুচিপূর্ণ ভাষায় কথা বলে, আম্মা জান আয়েশাকে নিয়ে বাজে মন্তব্য করে, এই সমস্ত বেঈমানদেরকে ধরে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। কথা বলে ঠিক কিনা? নবীজির অপমানে যদি না কাঁদে তোমার মন, মুসলিম নয় তুমি, মুনাফিক, নবীজির দুশমন। আমার নবীকে নিয়ে বাজে মন্তব্য করবে আর আমরা তাদেরকে ছেড়ে দেব, এটা হবে? সেটা প্রশাসনের যত বড় কর্মকর্তা হোক না কেন। আপনারা পোশাক পরে পোশাকের গরম ধোয়ার জায়গা পান? হ্যাঁ, নবীকে নিয়ে কথা বলেন, নবীর চরিত্রের সার্টিফিকেট দিয়েছেন কে? ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। নবী হলেন পূত পবিত্র মহান চরিত্রের অধিকারী, বলুন সুবহানাল্লাহ। যেই নবীকে আল্লাহ তাআলা বলেছেন ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, সমগ্র জাতির জন্য, মানব দানব জিন ইনসান সকলের জন্য যাকে আল্লাহ তাআলা রহমত স্বরূপ প্রেরণ করেছেন, সেই নবীর দিকে আঙ্গুল তুলে কথা বলো, কত বড় বেয়াদব, কথা বলেন ঠিক কিনা? এরা মানব রূপী কুলাঙ্গার, কথা বলেন ঠিক কিনা? যা তা বলবেন, আর আমরা মুসলমানেরা জিন্দা থাকতে তা সহ্য করব। হ্যাঁ, আপনি আম্মা জান আয়েশাকে নিয়ে কথা বলেছেন, রসুলকে নিয়ে কথা বলেছেন, আপনি তামাম পৃথিবীর দুইশো কোটি মুসলমানের কলিজায় আঘাত দিয়েছেন, কথা বলেন ঠিক কিনা? এত বড় দুঃসাহস পাই কোথায়? মাঝে মাঝে কিছু নাস্তিক বের হয় ফেসবুকে স্ট্যাটাসের মাধ্যমে নবীকে নিয়ে বাজে কথা বলে, আম্মা জান আয়েশাকে নিয়ে বাজে কথা বলে। আবার যখন এটা নিয়ে সোশ্যাল মিডিয়াতে আলোচনা সমালোচনা শুরু হয়ে যায়, তখন বলে আমি আসলে ওইভাবে বলি নাই, কিছু মানুষ আমাকে ভুল বলতেছে, আমাকে ভুলভাবে উপস্থাপন করা হচ্ছে। হ্যাঁ, যখন ওই বাজে কথাগুলো বলেন, কুরুচিপূর্ণ মন্তব্য করেন, তখন মাথা ঠিক থাকে না। পরে যখন জাতির মানুষ একটু টাইট দেওয়ার জন্য প্রতিবাদ করে, আন্দোলন করে, মিছিল বিক্ষোভ সমাবেশ শুরু করে, তখন তোমাদের মাথা ঠিক হয়, ও আমি তো এই কথা বলেছি। তখন বলে আসলে আমি বুঝাইতে চাইছি একটা, জাতির মানুষ বুঝেছে একটা, আমার বক্তব্য নিয়ে বিভ্রান্তি ছড়ানো হচ্ছে, আমার বিরুদ্ধে যে অভিযোগ দেওয়া হচ্ছে আদৌ এই অভিযোগে আমি অভিযুক্ত না। হ্যাঁ, ফেরেশতা হয়ে যায় তখন। আমরা চাই এই প্রশাসনের যে কর্মকর্তা এসপি সাহেব আমার নবীকে নিয়ে বাজে মন্তব্য করেছেন, তার দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানাচ্ছি। কথা বলে ঠিক কিনা? আজকে কোন নেতাকে নিয়ে কথা বললে সাথে সাথে গ্রেফতার করেন, আর এতদিন হয়ে গেল এই ব্যক্তিকে কেন গ্রেফতার করা হলো না? আমরা চাই অতি দ্রুত এই ব্যক্তিকে গ্রেফতার করে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক। নবীর দুশমনের কোনো ক্ষমা নাই। কথা বলেন ঠিক কিনা?
এমন শাস্তি দিতে হবে, এমন বিচার করতে হবে যাতে বাংলার ভূখণ্ডে আর কোন নাস্তিক, আর কোন বেঈমান রসুলকে নিয়ে, রসুলের ইজ্জতে আঘাত দিয়ে, আম্মা জানদেরকে নিয়ে বাজে মন্তব্য করার কোন সাহস না পায়। কথা বলে ঠিক কিনা? মাঝে মাঝেই বেঈমান তৈরি হয়। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কা থেকে হিজরত করে মদিনায় চলে গেলেন, মদিনায় যায় দেখেন ইহুদিরা রোজা রাখেন। তাদেরকে জিজ্ঞাসা করলেন, তোমরা কেন রোজা রাখো? তাদেরকে যখন জিজ্ঞাসা করা হলো, তোমরা কেন রোজা রাখো, এদের মধ্য থেকে কিছু লোকজন ডেকে বলে, আমরা রোজা কেন রাখি? কারণ হলো এই দিন আমাদের নবী মুসা আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন নমরুদ ফেরাউনের হাত থেকে যেদিন মুক্তি দিয়েছিলেন সেদিন ছিল মুহররমের দশ তারিখ আশুরার দিন। যেদিন মুসা আলাইহিস সালামকে ফেরাউন আক্রমণ করেছিলেন বিশাল বাহিনী নিয়ে, আল্লাহর পয়গাম্বর মুসা আলাইহিস সালাম যখন সমুদ্রের কিনারায় উম্মতেরা ডেকে বলে, ও নবী, হয় জালেম কাফের বেঈমান ফেরাউনের সেনাবাহিনীর হাতে মরতে হবে, আর না হলে এই পানিতে চুবায় মরা লাগবে, এছাড়া আর কোন রাস্তা আমরা দেখি না। আল্লাহর পয়গাম্বর মুসা আলাইহিস সালাম ডেকে বলে, এখানে শুধু আমরাই নেই, আমাদের সাথে আরেকজন আছেন, তিনি কে? আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন তখন বলেন, ও পয়গাম্বর, এতদিন দেখেছো লাঠি ফেলালে সাপ হয়, আবার ওই একই লাঠি দিয়ে আঘাত করো, আমি আল্লাহ তাআলা তোমাদের জন্য পারাপারের জন্য ভিআইপি রোড বানায় দিব, রাস্তা বানায় দিব। বলুন সুবহানাল্লাহ। আল্লাহর খলিল সমুদ্রে পানিতে আঘাত করলেন, মুসা আলাইহিস সালাম আঘাত করা মাত্রই সমুদ্রের বুকে আল্লাহ রাব্বুল আলামিন রাস্তা তৈরি করে দিলেন। ওই রাস্তা দিয়ে আল্লাহর পয়গাম্বর মুসা আলাইহিস সালাম এবং তার উম্মতকে নিরাপদে বিশাল সমুদ্র পার করে জালেমের হাত থেকে, যেদিন জালেম ফিরাউন তার সেনাবাহিনী সহ দরিয়ার বুকে চুবায়া চুবায়া পানি খাওয়ায়া এই জালেমের বিশাল সাম্রাজ্য ধ্বংস করে দিয়া মুসা আলাইহিস সালাম এবং তার উম্মতদেরকে বিজয় দান করেছিলেন যেই দিন, সেই দিনটাই ছিল আশুরার দিন, মুহররমের দশ তারিখ। কথা কি বুঝতে পারছেন?